আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাইসুল ইসলাম চলে আসছি রমনা পার্ক। ঢাকা শহরে বিনা খরচে কোথায় কোথায় ঘুরতে পারবেন সে সম্পর্কিত ভিডিও আমি গত সপ্তাহে আপনাদের সাথে শেয়ার করেছি। তারই পার্ট 2 আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। চলে আসছি রমনা পার্কে। রমনা পার্কে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এটা অনেক বড় পার্ক, অনেক কিছু ভিতরে, অনেক জায়গা। তো রাইড খেলবে, আমরা বোট চালাবো, আরো কি কি করব তাই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, দেখলে আসলে সবকিছু সব ধরনের ধারণা পেয়ে যাবেন এই পার্ক সম্পর্কে। আশা করি এই ভিডিওটা ভালো লাগবে। তো বাইকটা আসলে পার্কিং করার এখানে কোনো বাইক পার্কিং এর জায়গা নাই। এখানে একটা রাস্তা ভিতরের দিকে গেছে, ওই রাস্তার পাশে সাইড করে বাইক রাখলাম, তালা দিলাম। এখন ভিতরে ঢুকবো। ভিতরে অনেক বড় জায়গা, চলেন আমাদের সাথে, আপনারাও এক্সপ্লোর করতে পারবেন। যেহেতু রমনা পার্কের ভিতরে কোনো রেস্টুরেন্ট নাই, তো সেক্ষেত্রে আপনারা বাইরে থেকে কিছু খাবার ভিতরে কিনে নিয়ে যেতে পারেন। আর যদি তা না করেন তাহলে ভিতরে আমড়া আর বাদাম এসব জিনিস পাওয়া যায়। মেন গেট দিয়ে ঢুকলেই বাম দিকে হচ্ছে উত্তর, নর্থ লেখা, মহুয়া চত্বর, টয়লেট, আর ডান দিকে হচ্ছে রমনা বটমূল, শিশু চত্বর, কফি কর্নার।
আমরা ডান দিকে আগে যাই।
আর এটা হচ্ছে পুরা রমনা পার্কের ম্যাপ। আমরা এখন এখানে আছি, আমরা এখন ডান দিকে যাই। জলপাই গাছ দেখছো?
উপরে আরো আছে।
আসো কাকে, নাইলে হাগু দিয়ে দিবে না কিন্তু। আমলকি, এত গাছ দেখাইতে গেলে গাইস, ঠিক আছে, তাহলে এত লক্ষ লক্ষ গাছ সব যদি দেখাইতে যাই তাহলে 2 দিন লাগবে। কত বড় একটা তেঁতুল গাছ।
গাইজ, আপনারা যারা মোটা অনেক, তারা আমার মতো যারা মোটা, তাদের হাঁটতে ইচ্ছা করে না, তারা এই যে এখানে আসলেই কিন্তু আপনাদের দেখেন কত সুন্দর একটা পরিবেশ, মনে হবে যে হাঁটি, লেকে নামে সাঁতার কাটি, বোট চলতেছে কত সুন্দর। তা আমারও চালানোর ইচ্ছা আছে বোট, কিন্তু কোথার থেকে এই বোটে উঠতে হয় আমি জানি না, এখন খুঁজে দেখি। আর হাঁটতে চাইলে এখানে আসবেন, আসলে অনেক হাঁটতে পারবেন। এখানে একটা বড় মাঠ আছে, এখানে সম্ভবত সকালে খেলাধুলা হয়েছে, কাদা দেখা যাচ্ছে মাঠের মধ্যে। এখানে মানে বাইরের থেকে চাইলে খাবার দাবার নিয়ে পরিবারের লোকজন এসে তারা যদি চায় পিকনিকও করতে পারে।
বাচ্চা নিয়ে ফুটবল নিয়েও আসা যাবে, বাচ্চা সহকারে ফুটবল খেলতেও আসা।
বাচ্চা নিয়ে কেউ ক্রিকেট ফুটবল খেলতে চাইলে এখানে এসে খেলা একদম সম্ভব, মানে অনেক ভালো জায়গা এটা। ওই যে কাঠবিড়ালি, কাঠবিড়ালি ভিডিও করো, কাঠবিড়ালি রাইট দেখাইছে।
হবে না, হবে না, চলে গেছে।
হ্যাঁ কাঠবিড়ালি দেখছো, রাইট? হাই ভাই আসো।
না পানি।
এই জায়গাটা সুন্দর ছায়া,
এই জায়গাটা অনেক সুন্দর, ঠান্ডা, মানে খুব হাঁটতে আসলে কোনো ক্লান্তি নাই, ভালোই লাগতেছে হাঁটতে।
হাঁটলে ক্লান্ত লাগবে না। রাইফ কাদা, বাবা কাদা, আস্তে।
গাইস, গাছে তো পাড়াতে ভাল লাগছে অনেক।
এই যে
স্যান্ডেল নিচে গেছে একদম, এই রাখেন স্যান্ডেল নিচে। বাবা কোথায় যা, বাবা কোথায় যা আমরা তো আর জানি না। বাবা যেখানে যাবো আমরা ওইখানে যাবো।
এটা
এটা হইতেছে কফি শপ, এখানে আমরা সন্ধ্যার সময় এসে কফি খাবো, তারপর বাসায় যাব।
সন্ধ্যায় বের করে দিবে না?
7টা পর্যন্ত এখানে সময় আছে।
7টা পর্যন্ত।
ওদিকে না, এদিক দিয়ে রাইট।
ও তাকে ঘোরাঘুরি শেষ করি আলোর মধ্যে, তাই না?
হ্যাঁ
এই জায়গাটায় এসে আসলে অনেক ভালো লাগতেছে,
হুম
তাই না?
বাবা ওইটা রেস্টুরেন্ট।
হুম, আমারও তো ভালোই লাগতেছে।
হ্যাঁ বাবা এটা রেস্টুরেন্ট।
হ্যাঁ, এটা রেস্টুরেন্ট না, এটা কফি শপ, অনলি কফি পাওয়া যায় এখানে, বুঝছো?
আর এই যে এই দিকটাতে টয়লেট,
আর এখানে টয়লেট আছে, টয়লেট
ভালো ভালো।
এই যে দেখো। কিন্তু টয়লেট তালা মারা কেন? কি ঘন্টা? আধা ঘন্টা, আধা ঘন্টা। রাইফ হইতেছে এখন খেলবে আগে, এর জন্য বোটে উঠতে দিল না, তাই আমরা খেলাধুলা শেষ করে বোটে উঠবো। বোট হইতেছে 2 ঘন্টা, সরি আধা ঘন্টা 200 টাকা।
আধা ঘন্টা মোড়ে মোড়ে এই যে আমরা বিক্রি করতেছে।
এই যে খেলার জায়গা, আসো কি করো।
কি বলছে? ডিমের ভিডিও করবা, ডিম ভাঙ্গা ভিডিও করবা।
তুমি কি কুসুমের উপরে বসবা?
এই জায়গায় হ্যালো বলো তো।
হ্যালো
হ্যালো, সবই তো শোনা যায়।
হ্যালো,
হ্যালো হ্যালো, microphone testing.
কেমন আছো? দারুণ জিনিসটা।
হ্যাঁ ভালো না?
হুম,
হ্যালো বলো।
হ্যালো
মা হ্যালো বললে শোনা যাবে, দেখো।
হ্যালো,
হ্যালো,
হাই রাইফ, কি করো
আমি ঘুমাই,
তুমি? কি করো?
আমি ঘুমাই।
ও তুমি ঘুমাচ্ছ?
হ্যাঁ
ওকে ঘুমাও, টাটা, আমরা ঘুরে আসি।
না
চলো তোমাকে ডিমের কুসুমের উপর বসাই দেই,
ঠিক আছে,
চলো
বসে পড়লাম। গাইস এটা কত বড় ডিম বসবা।
বসো।
গাইস এখন আমি ডিম খাই, কত বড় ডিম।
নরম।
প্লাস্টিক। এটা হচ্ছে প্লে জোন বেবিদের, বাচ্চাদের। এখানে রাইফ আসলো, এখন এই খেলাধুলা করতেছে। তাইলে এখন আমি কি বলবো?
গাইস দেখেন আমি দোল খাই। গাইস গাইস অনেক সুন্দর। এখন আমি সবচেয়ে বড় ডিম।
তাই এই দেখেন, দেখো দেখো,
এখানে কিছুক্ষণ আগেই একটা ইনসিডেন্ট হইলো আর কি। একজন মহিলা তার বাচ্চা খুঁজে পাইতেছিল না, বাচ্চার বয়স 2 বছর। তো এখানে আসলে ছোট যে সমস্ত চঞ্চল বাচ্চারা আছে, যারা চঞ্চল বাচ্চাদের বাপ মা আছেন, গার্ডিয়ান যারা এখানে নিয়ে আসবেন তারা অনেক সতর্ক থাকবেন, কারণ এই জায়গাটা আসলে সিকিউর। তারপরও এত বড় একটা জায়গায় যদি আপনার চোখের আড়াল হয়, আপনার কিন্তু খুঁজে পেতে, হ্যাঁ খুঁজে পেতে কিন্তু অনেক ঝামেলা হবে।
এবং বাচ্চা একটা দৌড় দেয়।
যেই মহিলা মানে বাচ্চা খোঁজাখুঁজি করলো তার কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে। বাচ্চা সে পাইছে, কিন্তু সে মানে এই ট্রমার থেকে বের হইতে তার অনেক সময় লাগবে মনে হইতেছে।
10 মিনিট, 10 মিনিট খোঁজাখুঁজির পর পাওয়া গেছে।
বাচ্চাটা এই যে এইদিকে যেই রেলিং এর মতো দেওয়া কাঠ দিয়ে কালার করা, ওইটার ওই পাশে চলে গেছিল, ফাঁকা দিয়ে একটা ভাঙা ছিল ওইখানে, ওই পাশে চলে যায়, ওই পাশ দিয়ে দৌড়াদৌড়ি করতেছিল, দেখা যাচ্ছিল না এখান থেকে।
আর আমরা হচ্ছে বাউন্ডারির এই পাশে।
আর আমরা বাউন্ডারির ভিতরে ছিলাম। আমরা অনেক খোঁজাখুঁজি করার পরে রাইফের আম্মু দেখতে পাইছে যে বাচ্চাটা দৌড়াদৌড়ি করতেছে, পরে বাচ্চাকে কোলে নিয়ে দিয়ে আসলো এইমাত্র।
পানি খাবো, পানি চলে গেল।
চলো, আরে দাঁড়াও, লোক নাই, টাকা ভাঙতে। ও আপনি ভাই 1000 টাকা। এই সেই ভদ্রমহিলা এবং তার বাচ্চা যার সাথে এই ইনসিডেন্টটা ঘটে যায়। এই ভদ্রমহিলা অনেক শখ থাকায় তাকে ইজি করতে সবাই অনেক সময় দিচ্ছেন।
তুমি তো এখন বড় হয়ে গেছো, হ্যাঁ, লম্বা লম্বা ঠ্যাং হয়ে গেছে তোমার। এখন আমরা এই বাচ্চাদের প্লে জোন থেকে বের হয়ে যাব, তাই রাইফ একটু ফিনিশিং টাচ দিচ্ছে।
গাড়ি বোট নিয়ে
গাড়ি বোট না পাইলে কি হয়েছে, বোট একটা পাইলে। এখন খেলাধুলা শেষ হয়ে গেছে রাইফের, এখন আমরা বোট চালাবো। আধা ঘন্টা 200 টাকা, মাথা ঘুরায়। হয় নাই,
বাইতে পারেন তো?
এই চেষ্টা করে পারিনি।
যান, আমি দৌড়ছি, উঠেন।
উঠো বাবা, উঠো, পাড়া দাও, পাড়া দাও।
উঠেন, উঠো।
বিসমিল্লাহ বলো।
যান, আপনি উঠে এটা ধরেন, উনি না দিয়ে 200।
তুমি নামো আগে। টাকা আইসে দিল আমার।
না।
অ্যাক্সিডেন্ট। এই দেখেন মাঝি হয়ে গেছে, মাঝি।
কি হয়েছে?
যাও ওইখানে যা বসো। যাও নিয়ে ওই যে ওই যায় পাড়ের সাথে গুতা লাগাই দিই। এই নৌকায় আসলে আমরা মাত্র 3 জন উঠছি, কিন্তু এখানে যদি আসলে একসাথে 6-7 জন ওঠে তাতেও আসলে এই নৌকাটা চলবে। এই নৌকাটা সম্পূর্ণ প্লাস্টিকের, আমার কাছে একদম লেস রিস্কি মনে হয়েছে, আর আমি এটা খুব স্বাচ্ছন্দ্যে চালাইতে পারছি। এটার ওয়েটও কম ছিল, কাঠের নৌকাগুলো আসলে চালানো অনেক ঝামেলা, তো এটা আমার কাছে কোনো মানে আমার কাছে মনে হয়েছে যে আমি অনেক বছর যাবত এটা চালাই।
ওই বাসতে যাবে, বাসতে যাবে, বাসতে যাবে।
এই লেকটা অনেক বড় সড়ো এবং আশেপাশে পুরোটাই হচ্ছে একদম সবুজে ঘেরা। লেকের সাথেই পার ঘেঁষে, লেকের পার ঘেঁষে একটা ব্রিজের মতো করা হয়েছে যেখানে মানুষ হাঁটাচলা করে, এবং এটা লেকের ভিতর থেকেও দেখতে অসাধারণ এবং বাইরের থেকে দেখতেও অসাধারণ। বাইরের থেকে দেখে অনেকে হয়তো এটাকে বিদেশও ভাবতে পারেন ভিতরে ঢোকার পরে।
ভাই উড়াল দিবেন নাকি? উড়াল দিবেন?
এটা কেমন ছিল?
উপরে কত বাদুড়, তাই না?
বাবু
হুম।
বোধ ডাকতেছে, বোধ আসতেছে কে?
ওই ওরা কি উল্টাপাল্টা করবে নাকি? বোর্ড ধরবে না?
হেট করতেছে একই বোধ একদম। মোটা একটা শিপ কি করবো? টাকা লাগে না, টাকা লাগে। গাইস এটা দেখেন, আমি একা বসে রয়েছি। গাইস আজকে বাবার ছুটি, আজকে বাবা আমারে নিয়ে আসছে রমনা পার্কে এই ঘুরাইতে বোটে।
তুমি কেমন মজা করতেছো?
ভালো।
দাও। কি করো?
বাদাম খাই, বোট চালায় টায়ার্ড হয়ে গেছে, একটু বাদাম খাইতেছে, রেস্ট নিচ্ছি। এই জায়গাটা আসলে এতটাই সুন্দর, কেউ যদি এখানে এসে চুপচাপ বসেও সময় কাটায় তাহলেও তার অনেক ভালো লাগবে।
ওই যে পার্ক ওইখানে,
পার্কে খেলবা? আর
আর ওই যে এটাতে খেলবো।
এটা দিয়ে খেলবা? কয় টাকা দিয়ে কিনছো বলো তো? 50 টাকা।
এত।
এই খেলনাটার দাম এখানে 50 টাকা।
বেশি না তো সেই হিসেবে।
এই খেলনাটার দাম এখানে 50 টাকা, 20 টাকা হওয়া উচিত ম্যাক্সিমাম। মানে এই লেকের পাড় দিয়ে হাঁটার জন্য এই ব্রিজটা হচ্ছে বানাইছে, এবং এটা অনেক ভালো ভালো লাগে হাঁটতে। ব্রিজটা আসলে অনেক সুন্দর, একদম পার্ক হিসেবে বানাইছে, কাঠ দিয়ে পাশে লোহা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।